অনেকদিন পরে বের হচ্ছি, একটু সাজুগুজু না করলে তো হয় না, তাই না? আর হ্যাঁ, এটা তো বলাই হয় নাই, যাচ্ছি আমাদের মামাদের বাসায়, একটু ঘুরবো, তারপর চলে আসবো। গেঞ্জি পরা কমপ্লিট, এখন শার্টটা পরবো, দেখি কেমন লাগে। শার্টটা একবার আয়রন করে আনছি, আবার ব্যাগের মধ্যে রাখতে রাখতে এমন অবস্থা হয়ে গেছে। তো ফাইনালি আমার শার্ট পরা কমপ্লিট, দেখি কেমন লাগে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগতেছে আমাকে। পুরোপুরি আমার সাজা কমপ্লিট, এখন বের হচ্ছি। এই যে আমার ছোট ভাই, তাকে নিয়েও একটু ভিডিওটা করলাম, সাথে সাথে একটা সেলফিও তুলে নিলাম। বের হওয়ার সময় অনেক বৃষ্টি ছিল, তাদের মাঝখানে এই দৃশ্যটা আমি তুলে ধরলাম। ব্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের মাঝে কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দেবেন।
ਹੋ ਗੱਡੀ ਰੋੜੀ ਉੱਤੇ ਫਿਰਦੀ ਆ ਡਾਟ।